Decimal versus hexadecimal number conversion by using C program. তো এই পর্বের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কিভাবে সি প্রোগ্রাম ব্যবহার করে একটা ডেসিমাল নাম্বারকে হেক্সাডেসিমাল নাম্বারে কনভার্ট করা যায়, কিংবা একটা হেক্সাডেসিমাল নাম্বারকে একটা ডেসিমাল নাম্বারে কনভার্ট করা যায়। তো এই জিনিসগুলো কিন্তু one kind of real problem বা রিয়েল লাইফ প্রবলেম, যেটাকে বাস্তব সমস্যা বলা হয়। তো আমরা যেহেতু আস্তে আস্তে সি প্রোগ্রামিং করছি, তাই আমরা এই ছোটোখাটো সি প্রোগ্রামিং ইউজ করে এই বাস্তব সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। তো আমরা এখানে বলে রাখি যে ডেসিমেল নাম্বারগুলো যেগুলো আছে সেগুলোর রেঞ্জ হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, আর যেগুলো হেক্সাডেসিমাল নাম্বার আছে তাদের রেঞ্জ শূন্য থেকে নয় এবং এ থেকে এফ পর্যন্ত, যেখানে শূন্য থেকে নয় স্বাভাবিক সংখ্যার মতো এবং যেটা ডেসিমেলে টেন হয় সেটা হেক্সাডেসিমেলে এ, আর যেটা ডেসিমেলে ইলেভেন হয় সেটা হেক্সাডেসিমেলে বি। তো এভাবে করতে করতে যেটা আমাদের ডেসিমেলে পনেরো সেটা কিন্তু হেক্সাডেসিমেলে এফ। এভাবে আমরা সামনের দিকে আগাতে থাকি হেক্সাডেসিমাল নাম্বার নিয়ে। তো এখন আমাদের মেইন সমস্যা হচ্ছে আমরা প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে ইনপুট হিসেবে কম্পিউটারকে একটা ডেসিমেল নাম্বার দিব, আউটপুট হিসেবে সেই ডেসিমেল নাম্বারের সমতুল্য একটা হেক্সাডেসিমাল নাম্বার পাবো। কিংবা উল্টোভাবেও কিন্তু করা যায়, আমরা যদি কম্পিউটারকে একটা হেক্সাডেসিমাল নাম্বার ইনপুট হিসেবে দিই, তার সমতুল্য ডেসিমাল নাম্বারটা আমরা কম্পিউটারের কাছ থেকে আউটপুট হিসেবে পেতে পারি, যদি আমরা এখানে একটা সি প্রোগ্রামিং কোড ইউজ করি। তো আমরা প্রথম কোডটা একটু দেখি যে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে কনভার্ট। প্রথমটা হচ্ছে ডেসিমাল থেকে আমরা কনভার্ট করব হেক্সাডেসিমালে। আমি এখানে জাস্ট হেক্স লিখেছি, এটা মানে বুঝে নিও যে এটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। তো কনভার্টার যদি করতে চাই তাহলে আমরা একটা সি প্রোগ্রাম লিখব। প্রথমে লিখব ইনক্লুড, তারপরে S T D I O stdio dot H, তারপর একটা মেইন ফাংশন নিব। এখানে ইচ্ছে করলে তোমরা ভয়েড মেইন নিতে পারো, ইন্ট মেইন নিতে পারো, কিংবা শুধু মেইন ফাংশন নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর আমরা মেইন ফাংশনের আন্ডারে একটা স্টেটমেন্ট তৈরি করব। স্টেটমেন্টের কাজ হচ্ছে এটির মাধ্যমে আমরা কম্পিউটারের কিবোর্ড থেকে একটা ইনপুট হিসেবে ডেসিমাল নাম্বার নিব, তারপরে সেটা সমতুল্য একটা আউটপুট দেখাবে কম্পিউটার, যেটা হচ্ছে আমাদের one kind of hexadecimal number. তো এটাই আমরা করি। তাহলে আমাদের এখানে কি করতে হবে, যেহেতু কিবোর্ড থেকে আমরা একটা ডেসিমাল নাম্বারকে নিতে চাচ্ছি, এটাকে রাখার জন্য আমাদের একটা মেমোরি দরকার হবে এবং এই মেমোরিটা আমরা ডিনোট করব কম্পিউটারে একটা ভ্যারিয়েবলকে প্রকাশ করার মাধ্যমে। তো আমরা যেহেতু ডেসিমাল নাম্বার নিব, এই জন্য আমরা যে ভ্যারিয়েবলটার যে কিওয়ার্ড সেটা হিসেবে আমরা ইন্টিজারকে ইউজ করব। তো আইএনটি লেখার পর আমরা সে ভ্যারিয়েবলের একটা নাম দিলাম এ এবং তারপর একটা সেমিকোলন দিব। এখন এই ভ্যারিয়েবলটার মান আমি কম্পিউটারের কিবোর্ড থেকে নিব, তো সেটার জন্য আমরা এখানে কি ইউজ করব, স্ক্যানএফ ইউজ করব। এখন খেয়াল করি তো এই মানটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ডেসিমেল, কেননা আমরা ইনপুট হিসেবে ডেসিমেল নিচ্ছি এবং আউটপুট হিসেবে চাচ্ছি হেক্সাডেসিমেল পাওয়ার জন্য। তো যেহেতু আমরা ডেসিমেলকে ইনপুট হিসেবে নিব, তাই স্ক্যানএফের পর পার্সেন্টেজ ডিকে আমরা এখানে বসাবো। তাহলে পার্সেন্টেজ ডি হচ্ছে এমন একটা ফরম্যাট স্পেসিফায়ার যেটা ডেসিমেল নাম্বারকে নির্দেশ করতে সাহায্য করে। তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে আমরা এন পার্সেন্ট তারপর এ লিখব, কেননা এই এন পার্সেন্ট এর মাধ্যমে আমরা সাধারণত কিবোর্ড থেকে কোনো একটা ভ্যালুকে নিতে পারি।
আমরা পরবর্তীতে ঠিক সেম ভ্যালুটার সমতুল্য হেক্সাডেসিমেল মানটাকে প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য আমরা কি করব, প্রিন্টএফ ফাংশন ইউজ করব। এখন কাহিনী হচ্ছে এখানে একটা নতুন জিনিস, আমরা যেহেতু আউটপুট হিসেবে হেক্সাডেসিমেল নাম্বার চাচ্ছি, তো হেক্সাডেসিমেল নাম্বার আউটপুট হিসেবে পাওয়ার জন্য আমাদের একটা নতুন ফরম্যাট স্পেসিফায়ার ইউজ করতে হয়, যেটাকে বলা হয় পার্সেন্টেজ এক্স। তো এই পার্সেন্টেজ এক্সের কাজ হচ্ছে সে আউটপুট হিসেবে আমাদেরকে হেক্সাডেসিমেল নাম্বার দেখাবে। তো আগের মতো আমরা পার্সেন্টেজ এক্স লেখার পর ডাবল কোটেশন কমপ্লিট করে কমা দিব, তারপর আমরা যেই ভ্যারিয়েবলের মধ্যে থাকা নাম্বারটাকে হেক্সাডেসিমেল হিসেবে প্রকাশ করব সেই ভ্যারিয়েবলের মানটা দিয়ে দিব। সেই ভ্যারিয়েবলটা হচ্ছে আমাদের এ। তাহলে এ দিয়ে আমি এখানে প্রোগ্রামিং ক্লোজ করলাম এবং আমরা টোটাল আউটপুটটাকে শেষ করলাম। তো এখন এখানে কথা হচ্ছে আমরা ইনপুট হিসেবে কী দিব এবং আউটপুট হিসেবে কী পাবো। তো খেয়াল করে দেখি, আমরা যদি এখানে ইনপুট হিসেবে একটা ডেসিমাল নাম্বার দিই, ধরা যাক আমি এখানে লিখলাম ইনপুট। তো ইনপুট হিসেবে আমি যদি একটা ডেসিমাল নাম্বার দিলাম, ধরা যাক হচ্ছে পনেরো, তবে কম্পিউটার আমাকে আউটপুট হিসেবে যেটা দেখাবে সেটা হচ্ছে পনেরো এর সমতুল্য এফ বা হেক্সাডেসিমাল নাম্বার। অর্থাৎ তুমি যেই ডেসিমাল নাম্বারটাকে ইনপুট হিসেবে দিবে তার সমতুল্য হেক্সাডেসিমাল নাম্বারই কিন্তু কম্পিউটার এই প্রোগ্রামের মাধ্যমে আউটপুট হিসেবে দেখাবে। তো এটা ছিল আমাদের প্রথম প্রোগ্রাম, যেখানে আমরা দেখলাম যে ডেসিমাল থেকে কীভাবে হেক্সাডেসিমালে কনভার্ট করা যায়। আমরা পরে যে প্রোগ্রামটা দেখব সেটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার থেকে ডেসিমাল নাম্বারে কনভার্ট করা। তো আমরা টাইটেলটা লিখে ফেলি, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল নাম্বার, এখান থেকে আমরা কনভার্ট করব ডেসিমাল নাম্বারে। তো হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে কনভার্টটা কিন্তু একদমই সেম, অর্থাৎ আমরা এখন যে প্রোগ্রামটা করেছি এটার মতো, জাস্ট একটা জিনিস এখানে পরিবর্তন হবে। তো আমরা আগের মতো এখানে লিখবো হচ্ছে হ্যাশট্যাগ, তারপর হচ্ছে ইনক্লুড, তারপরে S T D I O studio dot H, তারপর আমরা ভয়েড মেন লিখতে পারি বা ইন্ট মেন লিখতে পারি বা শুধু মেইন ফাংশন লিখতে পারি। তারপর আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টেটমেন্ট শুরু করব। তো এই স্টেটমেন্টের কাজ কি, আমরা ইনপুট হিসেবে হেক্সাডেসিমাল নাম্বারকে নিচ্ছি, আউটপুট হিসেবে ডেসিমাল নাম্বারকে পাচ্ছি। তাহলে ইনপুট হিসেবে যদি হেক্সাডেসিমাল নাম্বার নিতে চাই, ওই নাম্বারটাকে রাখার জন্য আমরা একটা ভ্যারিয়েবল ইউজ করবো আগের মতো আর কি। তো এই ভ্যারিয়েবলের নামটা দিলাম হচ্ছে আমি এ। তো এখন এই এ নামক ভ্যারিয়েবলের মধ্যে যে আমি একটা হেক্সাডেসিমাল ইনপুট হিসেবে নিব, সেটা নেওয়ার জন্য আমাদেরকে স্ক্যানএফ ফাংশনটা আবার ইউজ করতে হবে। তো আমরা এখানে স্ক্যানএফ ফাংশনটা ইউজ করলাম। এখন আমরা যেহেতু ইনপুট হিসেবে একটা হেক্সাডেসিমাল নাম্বারকে নিচ্ছি, তাই হেক্সাডেসিমাল নাম্বারের ফরম্যাট স্পেসিফায়ার বা পার্সেন্টেজ এক্সটা আমরা এখানে স্ক্যানএফের ক্ষেত্রে ইউজ করব। তারপর আমরা সচরাচর যেটা করব সেটা হচ্ছে এন পার্সেন্ট এ দিব এবং এই এন পার্সেন্ট এর মাধ্যমে কম্পিউটার থেকে আমরা হেক্সাডেসিমাল নাম্বারটাকে নিতে পারবো। আমাদের পরের কাজটা হচ্ছে আমরা যে হেক্সাডেসিমাল নাম্বারটাকে নিয়েছি এটাকে প্রিন্টএফের মাধ্যমে ডেসিমাল নাম্বারে কনভার্ট করা। তো সেটার জন্য আমি এখানে প্রিন্টএফ ফাংশনটাকে লিখব। এখন প্রিন্টএফের মধ্যে যেটা দিব সেটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। তো আমরা যেহেতু হেক্সাডেসিমালকে ইনপুট হিসেবে নিয়েছি, আউটপুট হিসেবে ডেসিমালকে পাওয়ার চেষ্টা করছি, তাই ডেসিমালের জন্য ইউজ করা ফরম্যাট স্পেসিফায়ার বা পার্সেন্টেজ ডি আমরা এখানে ইউজ করব এবং তারপরে আগের মতোই কমা দিয়ে এ দিব। তো এখানে হয়তো তোমরা পার্থক্য বুঝতে পারছো যে স্ক্যানএফে আমরা পার্সেন্টেজ এ দেই বা পার্সেন্টেজ দেওয়ার পর একটা ভ্যারিয়েবলের নাম দিই, আর আউটপুটের ক্ষেত্রে আমরা এরকম কোনো এন পার্সেন্ট দিই না, অর্থাৎ এটা হচ্ছে এন পার্সেন্ট নাম, এটার নাম হচ্ছে এন পার্সেন্ট। তো এন পার্সেন্টটা শুধুমাত্র স্ক্যানএফ ইউজ করা হলেও আমাদের যে প্রিন্টএফ আছে সেখানে কিন্তু ইউজ করা হয় না। তারপর আমরা টোটাল প্রোগ্রামটাকে ক্লোজ করে দিলাম। তো এই প্রোগ্রামের ইনপুট কী হবে এবং আউটপুট কী হবে একটু দেখি। আমরা যদি এই প্রোগ্রামে ইনপুট হিসেবে কোনো একটা হেক্সাডেসিমাল ভ্যালুটাকে দিই, ধরা যাক আমি এখানে ইনপুট হিসেবে দিলাম ই, তখন কম্পিউটার করবে কি, এই ইটাকে খুব সুন্দরভাবে নেবে, কেননা এখানে ইনপুটের ক্ষেত্রে পার্সেন্টেজ এক্স আছে। বাট যখন সে এই ইটাকে আউটপুট হিসেবে বের করতে যাবে তখন সে দেখবে আউটপুটটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডেসিমেল, বা বলা যায় আউটপুটটা হচ্ছে একটা ইন্টিজার। তো এই ইন্টিজারটা সাধারণত ডেসিমেলের সাপেক্ষে কত হবে ই, সেটাকে সে বের করবে। তো ই এর সাপেক্ষে আমরা জানি যে যদি তুমি হিসাব করো ইটা হচ্ছে আমাদের ডেসিমেলের ক্ষেত্রে চোদ্দো। তো এই চোদ্দো এখানে বেসিক্যালি আমাদেরকে কম্পিউটার প্রোগ্রামিংটা প্রিন্ট করে দেখাবে। তো আমরা এখানে হেক্সাডেসিমালকে ইনপুট হিসেবে দিব এবং আউটপুট হিসেবে পার্সেন্টেজ ডি এর মাধ্যমে একটা ডেসিমাল নাম্বারকে পাবো। তো এই দুইটা প্রোগ্রাম ছিল তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আরও একটা বিষয় হচ্ছে আমরা এই দুইটা প্রোগ্রামকে এভাবে না করেও অন্যভাবে কিন্তু করতে পারতাম। আমরা এক্ষেত্রে কিছু কন্ডিশনাল স্টেটমেন্ট কিংবা কিছু লুপ ইউজ করে করতে পারতাম। আর যেহেতু আমরা এই সমস্ত কন্ডিশনাল স্টেটমেন্ট বা লুপ সম্পর্কে এখনও জানিনি, তাই আমরা সাধারণ ওয়েতে বা ম্যানুয়াল ওয়েতে তোমাদেরকে দেখালাম কীভাবে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে কনভার্ট করতে হয় নাম্বার এবং হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে কনভার্ট করতে হয়।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy.
তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।